মাহিন্দ্রা, এটার প্রাইসটা একটা ধামাকা, এটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং আমাদের। চব্বিশের এফজেড আস্কিং এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সুজুকি এসএফ এফআই এবিএস দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। এরপরে আমরা পালসার ডাবল ডিস্ক, এটা আমরা ভাইয়া চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সাদা কালারের হাং দেখবো, এটা আমরা প্রাইস চাচ্ছি এক লক্ষ আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও আসলাম সেকেন্ড হ্যান্ড বাইকের আরও একটি নতুন ভিডিও নিয়ে একে বাইক পয়েন্ট খুলনাতে। নতুন ধামাকা প্রাইস জানতে ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। স্বপ্নিল ভাই, আপনি ভালো আছেন? গাড়ির কালেকশন তো বেশ ভালোগুলো গাড়ি আছে, বেশ ভালো কন্ডিশনার দেখতেছি। তা আসেন দেখেন, আপনি বলেন আজকে গাড়িগুলোর প্রাইস বলেন, কি কি গাড়ি আছে বলেন।
এই মেট্রো প্লাস থেকে শুরু করি আমরা।
আচ্ছা অবশ্যই ভাই,
মেট্রো প্লাসটা হচ্ছে বাইশের মডেল, নয় হাজার সামথিং চলা, দশ হাজারের একটু কম।
নয় হাজার
বাইশের মডেল, এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং আশি হাজার।
আশি হাজার টাকা মাত্র দাম। T V S
T V S Metro Plus
T V S Metro Plus, condition বেশ ভালো। কত কিলো চলছে ভাই?
দশ হাজারের একটু কম, নয় হাজার।
দশ হাজার থেকে নয় হাজার থেকে বেশি, নয় হাজার দশ হাজার থেকে সামথিং কম আছে। বেশ ভালো কন্ডিশন,
বাইশের মডেল অন টেস্ট গাড়ি।
বাইশের মডেল ওয়ান্টেড গাড়ি। এরপরে ভাই, এরপরে কোন বাইকটা আছে?
এরপরে আমরা দেখবো আঠারোর মডেলের Hunk, double disc Hero Hunk, আঠারোর মডেলের ডাবল ডিস্ক, দুই বছরের পেপার, ছত্রিশ হাজার কিলোমিটার চলা, রান করা, ছত্রিশ হাজার কিলোমিটার রান করা।
Hero Hunk, দুই বছরের পেপারস করা আছে। কত কিলো ভাইয়া? ছত্রিশ হাজার মাত্র, ছত্রিশ হাজার কিলো চলছে মাত্র হিরো হাং। ভাই প্রাইস কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, ওইটা আমরা এক লক্ষ পাঁচ হাজার আজকে,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং চাচ্ছে, কম বেশি করা যাবে, যারা ভিডিও দেখে আসবে তারা কম বেশি করতে পারবে। হিরো হাং
আঠারো মডেল।
আঠারোর মডেল, মাশাআল্লাহ খুব সুন্দর গাড়ি। এরপরে ভাই কোন বাইকটা আমরা দেখবো?
ভাই এরপরে আমরা পালসার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, ষোলো হাজার সামথিং চলা, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই,
পালসার বাইশের মডেল, খুলনা মেট্রোর গাড়ি, দুই বছরের কাগজ করা আছে।
খুলনা মেট্রোর গাড়ি,
কত কিলো চলছে ভাই?
ভাই ষোলো হাজার সামথিং চলা।
মাত্র ষোলো হাজার কিলো চলছে, মাত্র ষোলো হাজার কিলো। ভাই প্রাইস চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, ওইটা আমরা আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় মাত্র আস্কিং প্রাইস। তারপরে সবাই ভিডিও দেখে আসলে কম বেশি করা যাবে।
হ্যাঁ, আর আপনার মাধ্যমে আসলে কিন্তু আমাদের একটা বিশাল ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট, একটা ভালো ডিসকাউন্ট আছে ভিডিও দেখে যারাই আসবেন
আপনার নাম বললেই আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো ওটার জন্য।
মাশাআল্লাহ ভাই। এরপরে আছে ভাই সুজুকি,
হ্যাঁ, সুজুকি জিক্সার নেকেড কার্বোরেটর, এটা ডাবল ডিক্সার, এটা হচ্ছে দুই বছরের পেপার, একুশের মডেল, আঠারো হাজার সামথিং চলা ভাই।
আঠারো হাজার সামথিং চলা মাত্র। কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, ওইটা আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার আসবে।
মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। কাগজ করা কত বছরের?
হ্যাঁ, দুই বছরের পেপার করা,
দুই বছরের কাগজ করা রয়েছে, খুলনা মেট্রো
খুলনা মেট্রো।
মাশাআল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আছে টিভিএস ফোর ভি বাইশের মডেল, এটা non A B S, X connect non A B S, double ডিক্সের
non A B S double ডিক্সের খুলনা মেট্রো।
খোলা মেট্রো।
কত বছরের কাগজ করা ভাইয়া?
এটা এক্স কানেক্ট ভাই, এটাও দুই বছরের পেপারস করা, বাইশ তেইশ কাগজ করা এটা।
দুই বছরের কাগজ করা আছে। কত কিলো চলছে ভাই?
ভাই এইটা চব্বিশ হাজার সামথিং।
চব্বিশ হাজার সামথিং চলছে মাত্র। আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ওইটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
আপনার ভিডিও দেখে আসলে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট আছে।
বিশাল একটা ডিসকাউন্ট আছে, সবাই ভিডিও দেখে যারা আসবেন। এরপর
X connect A B S, single channel A B S ভাই এটা, এটাও বাইশের মডেল, এটাও দুই বছরের পেপার, এটা অনলি চলছে নয় হাজার কিলোমিটার, মাত্র নয় হাজার কিলোমিটার,
দুই বছরের মাত্র নয় হাজার কিলো চলছে, মাত্র নয় হাজার কিলো খুলনা মেট্রোর। মার্শাল্লাহ, একদম নিউ কন্ডিশন, বলতে গেলে একদম নিউ কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন বলা যায়। দেখেন এর লুকিং গ্লাস আমাদের কিন্তু খোলা আছে, আপনি নিলে আমরা এটা লাগিয়ে দেবো।
অবশ্যই ভাই আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা মাত্র আস্কিং প্রাইস। ডিসকাউন্ট ভিডিও দেখে আসলে অবশ্যই তো ডিসকাউন্ট আছে। স্বপ্নিল ভাই, তারপর গাড়ি কি এগুলো নাকি আরো আছে?
না ভাই, গাড়ি আরো আছে, আমার পাশে আর একটা শোরুম আছে, চলেন আমরা দেখি, আসেন। আর ভাই আপনাদের যদি কোনো অন্য মডেলেরও গাড়ি লাগে আমরা ওইটাও আপনাদের প্রোভাইড করতে পারবো, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। কাস্টমার যেভাবে আমার কাছে গাড়ি দেবে আমি তাদের সেভাবে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ আসেন ভাই। ভাই এখানে আমাদের আছে চব্বিশের এফজেড, এটা একটা ধামাকা প্রাইসে আছে। এটা আমাদের আস্কিং এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র।
অনলি কাগজ করা গাড়ি, দুই বছরের ব্যাংক ড্রাফট করা, এখনো যে নেবেন তার নামে গাড়িটা করা যাবে। অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা একটা ধামাকা অফার আপনার জন্য ভাই, আপনার শুধু আপনার কাস্টমারদের জন্য।
কত কিলো চলছে ভাই?
ভাই এটা অনলি সতেরোশো কিলো চলা। দেখতে
মাত্র সতেরোশো কিলো চলা। মাশাআল্লাহ, একদম মানে একদম খুবই কম চলা, একদম নিউ কন্ডিশন গাড়ি। ভাই প্রাইসটা বলে দেন ভাই।
ভাই এইটার প্রাইস আপনার কেউ আসলে অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরও কথা বলার অপশন আছে।
মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরও আস্কিং প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরও কথা বলার সুযোগ আছে।
জি।
আচ্ছা, এরপরে বাইকটা ভাইয়া
বা এরপরে আমরা সুজুকি এসএফ এফআই এবিএস, এটা দুই বছরের ব্যাংক ড্রাফট করা, আর এটা চলছে হচ্ছে দশ হাজার কেএম,
দশ হাজার কিলো চলছে মাত্র,
দশ হাজার কিলো চলছে অনলি। আর এটার ভাই আমরা আস্কিং প্রাইস চাচ্ছি দুই লক্ষ আটানব্বই হাজার টাকা।
দুই লক্ষ আটানব্বই হাজার টাকা মাত্র।
জি।
কাগজ করা আছে কত বছর?
ভাই দুই বছরের ব্যাংক ড্রাফট করা আছে।
দুই বছরের ব্যাংক ড্রপ করা আছে। মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর একটা গাড়ি। এরপরে ভাই বাইকটা
ভাই এরপরে আমরা সাদা কালারের হাং দেখবো, এটাও আঠারোর মডেল, ডুয়েল ডিস্ক, এটা দশ বছরের পেপারস ভাই। এটা আটত্রিশ হাজার চলা ভাই গাড়িটা।
আটত্রিশ হাজার মাত্র চলছে। ভাই প্রাইস চাচ্ছেন কত?
ভাই এটা আমরা প্রাইস চাচ্ছি এক লক্ষ আট হাজার টাকা।
মাত্র এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকায় হিরো হাঙ্ক।
ভাই এরপরে আমরা Pulsar double disc বাইশের মডেল, এটা তেরো হাজার সামথিং চলা,
Pulsar double disc আছে, মাত্র তেরো হাজার কিলো চলছে,
এটা দশ বছরের কাগজ করা, খুলনা মেট্রো একটা গাড়ি।
দশ বছরের কাগজ করা হচ্ছে।
এটা আমরা ভাইয়া চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার পাওয়া যাচ্ছেন। খুবই সুন্দর একটা গাড়ি। এরপরে গাড়িটা ভাইয়া
ভাই এরপরে আমরা দেখব মাহিন্দ্রা।
মাহিন্দ্রা। এরপরে আছে মাহিন্দ্রা,
মাহিন্দ্রা এটা হচ্ছে আঠারো সালের মডেল, এটা digital number plate, smart card, এটা কাগজ আপডেট আছে, এটা চলছে আঠাইশ হাজার সামথিং।
আঠাইশ হাজার কিলো চলছে মাত্র,
এটার প্রাইসটা একটা ধামাকা, এটা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং আমাদের।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই মাহিন্দ্রা।
মাহিন্দ্রা মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা ভাই মাশাআল্লাহ ভাই, কাগজ করা আছে কত বছরের
সেন্টুরো ভাই এটা দুই বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট আছে।
ভাই? দেখুন এটা ধামাকা অফার ভাই, একটা ধামাকা অফার,
কারণ ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা একটা বাইক কল্পনারও বাইরে।
পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র, মাত্র কাগজ করা।
তারপরও ভাইয়ের মাধ্যমে আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করব এবং অনার করার চেষ্টা করব।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। এরপরে নেক্সট কি আছে ভাই?
ভাই এটা নেক্সট আছে টিভিএস রক জেড, এটা এটা স্পেশাল এডিশনের একটি গাড়ি।
টিভিএস রকেট
এটা হচ্ছে বাংলাদেশে অল্প কিছু সংখ্যক আছে এবং এটার মাইলেজ দুর্দান্ত, পঁয়ষট্টি প্লাস সিটির মধ্যে মাইলেজ এবং লং এ তো আশা করি।
পঁয়ষট্টি চলবে, পঁয়ষট্টি,
আর এটা ভাইয়া দুই বছরের পেপারস, আর এটা চলছে এগারো হাজার কিলোমিটার প্লাস।
এগারো হাজার কিলোমিটার চলছে, দুই বছরের কাগজ করা রয়েছে। ভাই প্রাইস চাচ্ছেন কত ভাই?
ভাই এটা আমরা প্রাইস চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়। দেখেন ভাই।
ভাই এই বাইকগুলো বাংলাদেশের থেকে বেশি সেল হয় বাইরে, টিভিএস এর সব থেকে সেলিং প্রোডাক্ট হচ্ছে বাইরে এটা।
ভাই আপনাদের সার্ভিস সমূহ সম্পর্কে একটু বলেন।
ভাইয়া আমাদের সার্ভিস, আমরা যদি কেউ কোনো আমাদের কাছে গাড়ি পারচেস করে, আমরা সেক্ষেত্রে তাদের যত দ্রুত সম্ভব চেষ্টা করি আমরা সার্ভিসটা দেওয়ার। সার্ভিসের এর মধ্যে আবার কথা আছে, আপনি যদি না মালিকানা পরিবর্তন করতে চান, আমরা তার কাছ থেকে সাত দিন সময় নিই। কারণ ধরেন যে সেলার তার অবশ্যই একটা সময়ের ব্যাপার আছে, যে বায়ার তারও একটা সময়, দুইজনের টাইমে করে তারপর আমরা একটা টাইম দিই তাদের দুইজনকে, তারপর আমরা মালিকানাটা পরিবর্তন করে দিই এবং যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে মালিকানা তারা নিতে পারবে, আমরাও খুশি হই, তারাও আমাদের কাছ থেকে নিয়ে খুশি হয়। এজন্য আমরা সবসময় দ্রুততার সাথে এই কাজটা করার চেষ্টা করি।
কাগজপত্র নিয়ে কোনো রকম বিভ্রান্ত তো হবে না?
না ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা করা হয় না। আর তারপরে যদি হয়ে যায় সেটা আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব নিজ দায়িত্বে করার।
নিজ দায়িত্বে আপনারা সবসময় চেষ্টা করেন।
আর আমরা কাগজপত্র নেওয়ার সময় নিজেরাও আমরা চেক করি, আমাদের একটা বিআরটি অ্যাপ আছে, আমরা অ্যাপের মাধ্যমে গাড়িটা চেক করে নিই, সে গাড়িটা মানে অরিজিনাল বাংলাদেশি গাড়ি কিনা বা শোরুমের থেকে গাড়ি কিনা, এগুলো দেখার পরে আমরা একটা গাড়ি নিই। তারপরও যে আমাদের কাছ থেকে বায়ার তাকেও আমরা সবকিছু বুঝাই দিয়ে তারপর গাড়িটা দিই।